এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল ঠান্ডার মধ্যে বৃষ্টিপাত শুরু হয় বাংলায়। বৃষ্টিপাত লক্ষ্য করা যায় সতেরো তারিখ রাত থেকে ধীরে ধীরে সেই বৃষ্টি বাড়তে থাকে। রাত হয়ে, ভোর হয়ে, সকাল হয়ে, দুপুর হয়ে সন্ধ্যা পর্যন্ত কিন্তু বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত জারি ছিল। বেশ কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি মাঝারি ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করা গেছে। বেশ কিছুটা সময় ধরে বৃষ্টিপাত অনেক জায়গাতেই কিন্তু হয়েছে। বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে হয়েছে। যারা যারা বৃষ্টিপাত ইতিমধ্যে পেয়েছেন অবশ্যই জানাবেন কীরকম বৃষ্টিপাত পেয়েছেন। এরই মধ্যে পরিস্থিতি জটিল হতে শুরু করেছে। প্রচণ্ড ঠান্ডায় কাঁপবে বাংলা। কোল্ড ডে কন্ডিশনের সতর্কতা জারি করা হয়েছে। বিহার থেকে উত্তরবঙ্গের জেলাগুলি আরও কাঁপবে, এর পাশাপাশি ভোগাবে প্রচণ্ড ঘন কুয়াশা। যেমনটা আপনাদের বলেছিলাম ঠিক সেই দিকেই কিন্তু এগোচ্ছে। এই পরিস্থিতিতে তাপমাত্রা আবার নামবে এমনটা জানিয়েছে নতুন করে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। পুরো বিষয়গুলোকে আপনাদের জানাবো। আগামী কয়েকদিনে আবারও কি বৃষ্টিপাত আসছে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে সেগুলোও জানাবো। কনকনে ঠান্ডার দাপট কিন্তু এখনই যাচ্ছে না, এই মাসটাতে কিন্তু ঠান্ডাটা বজায় থাকবে। চলুন আমরা দেখি উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে পূর্ব ভারত হয়ে বাংলাদেশের উপর দিয়ে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন এলাকাতে যে সতর্কতাগুলি জারি করেছে সেগুলি আপনাদের জানিয়ে দিয়ে তারপর আমরা এখানে ফেরত আসছি এবং দেখে নেব আগামী কয়েকদিনে আবহাওয়া পরিস্থিতিতে কি পরিবর্তন আসছে এবং কেমন থাকবে। কনকনে ঠান্ডার দাপটটা কোন এলাকাগুলিতে বেশি ভোগাবে এবং ঘন কুয়াশাগুলি কোন দিকে বেশি থাকতে পারে আমরা পুরো বিষয়গুলোকে জানাবো। তো চলুন সেগুলো দেখি। আপনারা জানিয়ে দিন কারা কারা বৃষ্টিপাত আজ পেয়েছেন এবং আকাশ এই মুহূর্তে কেমন পেয়েছেন অবশ্যই জানাবেন। আর ঠান্ডাটা আপনাদের কেমন কামড় দিচ্ছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আঠেরোই জানুয়ারি ভারতীয় মৌসম ভবন লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করে দিয়েছে। সেখানে অনেক কিছু তথ্য বলা রয়েছে। প্রথম কথা হচ্ছে উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতে কিন্তু পরিস্থিতি মোটেই ভালো নেই। সেখানে প্রচণ্ড ঠান্ডার দাপট কিন্তু রয়েছে, সঙ্গে রয়েছে ঠান্ডা প্রচণ্ড হাওয়া, জোরে হাওয়া থাকছে। এর পাশাপাশি যে বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল সেগুলি কিন্তু রয়েছে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, সিকিম এবং উত্তর পূর্ব ভারত, যেগুলো আপনাদের বলেছিলাম যে উনিশ তারিখ ওই সকাল পর্যন্ত ম্যাক্সিমাম থাকবে, তারপর ধীরে ধীরে কমে যাবে, কিন্তু তারপর আবার বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হতে পারে, সেগুলি নিয়ে বলবো। তো দেখুন বৃষ্টিপাতের কথা বলেছিল আবহাওয়া দপ্তর এবং শিলাবৃষ্টি যেটা ছিল সিকিম বা ওই ওই সংলগ্ন এলাকাতে সেটার কথাও বলে রেখেছে। এবারে মেন যে ব্যাপারটা হচ্ছে এখন কিন্তু অনেকটা ঠান্ডা এবং কুয়াশা, এই ব্যাপারগুলো কিন্তু যে চাষি ভাইদের সমস্যা করছে, যে চাষ সেখানে চাষের বেশ কিছু জমিতে কিন্তু যারা নতুন যে চারা গাছগুলো হচ্ছে গাছগুলো হচ্ছে তাতে কিন্তু ফসলের একটা ক্ষতি হচ্ছে। আর বৃষ্টিপাত হতে হওয়ার ফলে বেশ কিছু অংশে হয়তো সমস্যা হতে পারে। জানাবেন কারা কারা কী সমস্যা মনে করছেন। এদিকে দেখুন কুয়াশা থেকে অতি ঘন কুয়াশা যেগুলো থাকবে সেগুলো কিন্তু জারি থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় হয়ে একদম যেটার উপর দিয়ে রয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি যে পশ্চিম উত্তরপ্রদেশ হয়ে এখানে কিন্তু উত্তরাখণ্ড, উত্তর রাজস্থান এগুলো হয়ে কিন্তু এখন চলবে। এর পাশাপাশি এই কুয়াশা কিন্তু ভোগাবে উত্তরপ্রদেশের পূর্ব দিক হয়ে উড়িষ্যা, ঝাড়খণ্ড, এখানে আমাদের পশ্চিমবঙ্গ হয়ে সিকিম, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, হিমাচল প্রদেশ এবং উত্তর মধ্যপ্রদেশ। এর সঙ্গে আমরা আমরা ঢুকিয়ে নিচ্ছি এখানে যে বাংলাদেশের বিভিন্ন বিভাগগুলিতেও কিন্তু এর মধ্যবর্তী স্থানে পড়ে যাচ্ছে। ফলে পূর্ব ভারত থেকে মধ্য উত্তর পূর্ব ভারতের যে মধ্যবর্তী জায়গা সেখানেও কিন্তু এখানে এই কুয়াশা ভোগাবে। এর পাশাপাশি মে আর একটা যে প্রচণ্ড ঠান্ডা যে বাড়বে, কারণ কোল্ড ডে থেকে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশনগুলি পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় হয়ে একদম উত্তরপ্রদেশের ওপর দিয়ে এটা থাকবে কিন্তু বিহার, পশ্চিম উত্তরপ্রদেশের কাছাকাছি এবং পশ্চিম রাজস্থান এই সমস্ত এলাকাতে। সুতরাং ওই দিকে যে প্রচণ্ড কোল্ড ডে কন্ডিশান সেগুলো কিন্তু আমাদের এইদিকে এফেক্ট দেবে। এর পাশাপাশি দেখুন কোল্ড ডে কন্ডিশান কিন্তু বাংলাতেও হাজির, বলছে যে কোল্ড ডে কন্ডিশান পাওয়া যাবে উত্তরবঙ্গ, সিকিমের দিকেও এবং পূর্ব রাজস্থান, মধ্যপ্রদেশের দিকে। অর্থাৎ বুঝতেই পারছেন যে একদম উত্তর পশ্চিম ভারত, পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে আমাদের পূর্ব ভারতে কোল্ড ডে কন্ডিশনের ব্যাপার বলেছে। এবারে দেখুন এখানে যে এই দু নম্বরটা দেখুন, এখানে কিন্তু বলছে যে এবারে যেটা হবে পূর্ব ভারত, এখানে কিন্তু বলছে যে তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি নামবে, যেটা আপনাদের বলেছিলাম যে বৃষ্টিপাতের পরে কিন্তু কুয়াশা এবং তাপমাত্রা কিন্তু নামবে, ফলে কনকনে ঠান্ডা দাপট থাকবে, সেটা কিন্তু এখানে আবার জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। কোল্ড ওয়েভ থেকে সিভিয়ার কোল্ড ওয়েভ, শৈত্যপ্রবাহের ব্যাপারগুলি লক্ষ্য করা যাবে পাঞ্জাব, হরিয়ানা, এর পাশাপাশি থাকবে হিমাচল প্রদেশের দিকে এবং রাজস্থানের দিকে, ওই অর্থাৎ যেদিক থেকে ঠান্ডা আসে সেদিকে কিন্তু প্রচণ্ড এই কোল্ড ওয়েভ পরিস্থিতি রয়েছে। এবার একটু সতর্কতাগুলি ছবিতে দেখাই আপনাদের, যেভাবে প্রতিদিন দেখাই। তো দেখুন এখানে ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন দেখাচ্ছে পাঞ্জাব, হরিয়ানাতে লাল সতর্কতা ভোগাবে ওখানে। এর পাশাপাশি রাজস্থান রয়েছে, এখানে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এই সমস্ত এলাকা ধরে বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গ দেখুন সতর্কতার মধ্যে কিন্তু রয়েছে। এই সতর্কতা কিন্তু জারি থাকছে কুড়ি তারিখ পর্যন্ত জারি থাকবে। এর পাশাপাশি একুশ তারিখ থেকে উত্তর পশ্চিম ভারতে কিন্তু এখনও সতর্কতা লাগাতার চলবে, কিন্তু আমাদের পূর্ব ভারত থেকে হয়তো ঘন কুয়াশাগুলো একটু ওঠাচ্ছে, কিন্তু হালকা মাঝারি কুয়াশা থাকবে। আরও কিছু পরিবর্তন হবে সেগুলো আপনাদের জানাবো, নজর রাখবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি না এখন পর্যন্ত করে রাখেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, আঠেরোই জানুয়ারি তারাও কিন্তু আপডেট প্রকাশ করেছে পরবর্তী পাঁচ দিনের জন্য, অর্থাৎ তেইশ তারিখ সকাল পর্যন্ত। সেখানে কিন্তু উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে একটু বৃষ্টিপাত থাকবে এখনও, ওই দার্জিলিং বা কালিম্পং সাইড পর্যন্ত হতে পারে, কিন্তু বাকি জায়গাতে আবহাওয়া পরিস্থিতি একটু শুকনোর দিকে এবারে যেতে থাকবে। কিন্তু তার আগে পর্যন্ত বৃষ্টিপাতের খবর বলেছিল উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত বিক্ষিপ্ত টাইপের, কিন্তু মূলত যেটা হবে ঠান্ডা এবং যেটা রয়েছে কুয়াশা, এগুলো কিন্তু থাকবে, সতর্কতা পেজে দেখাচ্ছি। এর পাশাপাশি সিকিমের দিকেও হালকা ফুলকা বৃষ্টিপাত থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কী পরিস্থিতি, বৃষ্টিপাতের যে খবর বলেছিল দেখুন হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত সব জেলাতেই মোটামুটি আবহাওয়া দপ্তর বলেছে। এখানে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর পাশাপাশি মাঝারি বৃষ্টিপাত পাওয়া যেতে পারে, হালকা মাঝারি। সেগুলো হচ্ছে যে কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং কিছুটা পুরুলিয়া বা এগুলো বা অন্যান্য যে জেলাগুলো রয়েছে, মুর্শিদাবাদ যেগুলো উল্লেখ করা নেই, বীরভূম, এই সমস্ত এলাকাতেও টুকটাক বৃষ্টিপাত কিন্তু হতে পারে এরকম সম্ভাবনা। অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বলেছে কোথাও না কোথাও হবে। যারা যারা পেয়েছেন বা পাচ্ছেন অবশ্যই জানাবেন। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে একটু যে বৃষ্টিপাত বলেছে যে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, সেগুলো কিন্তু অন্য দিনে হয়তো হতে পারে, কিন্তু এখন এর প্রভাবে হয়তো একটু মেঘলা মেঘলা হতে পারে, কিন্তু কুয়াশা থাকবে। আর কুয়াশার কথা কিন্তু ইতিমধ্যে বলেই দিয়েছে, হালকা থেকে মাঝারি মানে কুয়াশা কিন্তু হবে এর পরবর্তী ক্ষেত্রে। এরপরে দু তিন দিন পর থেকে শুকনো আবহাওয়া হবে, তবে এতে কিছু সামান্য পরিবর্তন হতে পারে, কিছু এলাকাতে আবার মেঘ আসতে পারে, কিন্তু বাকি অংশ মূলত এখন একটু শুকনোর দিকে থাকতে পারে, সেগুলো দেখাচ্ছি। বিহারের দিকে শুকনো আবহাওয়া চালু হয়ে যাচ্ছে, ঝাড়খণ্ডেও শুকনো আবহাওয়া চালু হয়ে যাচ্ছে, কিন্তু ঠান্ডা ভোগাবে। এর পাশাপাশি উড়িষ্যার দিকেও শুকনো আবহাওয়া চালু হচ্ছে, তবে সামান্য একটু মেঘলা মেঘলা হতে পারে। দেখুন আলিপুরও বলছে যে এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা এখনও নামবে তিন দিনের মধ্যে, তবে ভারতীয় মৌসম ভবন দু থেকে চার ডিগ্রি পর্যন্ত বা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত নামার কথা বলেছে। এবারে দেখুন সতর্কতা উত্তরবঙ্গে কমলা, মানে বুঝতে পারছেন যে কোল্ড ডে কন্ডিশন এবং ডেন্স ফগ মানে ঘন কুয়াশা কিন্তু প্রত্যেকটা জেলাতেই ভোগাবে, এটা কিন্তু সতর্কতার মধ্যে রয়েছে তিনটে দিন। সিকিম এখানেও কিন্তু শিলা বৃষ্টিপাত বলেছে, তবে সতর্কতা ঘন কুয়াশা দেয়নি, তার মানে ওই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি থেকেই হয়তো ঘন কুয়াশা বেশি করে ভোগাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কুয়াশা থাকবে, ঘন কুয়াশা থাকবে, কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এখানে ঘন কুয়াশা কিন্তু বেশি থাকতে পারে। আর বিহারে তো কথা নেই, এখানে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশান এবং ঘন কুয়াশা থেকে অতি ঘন কুয়াশা কিন্তু রয়েছে, ভেরি ডেন্স ফগ, অর্থাৎ পরিস্থিতি জটিল। এদিকে ঝাড়খণ্ড এখানেও কুয়াশা থাকবে, ঘন কুয়াশা, উড়িষ্যাতেও ঘন কুয়াশা থাকবে। মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই, তারা নিশ্চিন্তভাবে বঙ্গোপসাগরে যেতে পারেন, কোনো অসুবিধা নেই আর কি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। এইভাবে মেঘ কিন্তু এগিয়েছে এবং বৃষ্টিপাত বিভিন্ন এলাকাতে দিয়েছে, হয়তো কোনো কোনো এলাকাতে বেশি হয়েছে, কম হয়েছে, জানাবেন যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন। এবারে দেখুন কুয়াশা, কুয়াশা কোথায় হবে, কুয়াশা কোথায় হবে না, কুয়াশা হবে এখানে বিহার রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, ছত্তিশগড়ের কিছু এলাকা, উড়িষ্যা, এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ হয়ে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু ভোগাবে। রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকেও এখানে কিন্তু কুয়াশাটা জারি থাকবে, এই কুয়াশা থাকবে। দেখুন বৃষ্টিপাতের মতো বড় মেঘ এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, তবে একটু মেঘলা মেঘলা কোনো অংশ যে একটু ঝাপসা আকাশ কিন্তু থেকে যাবে, অনেকটা সময় পর্যন্ত থাকবে। তাপমাত্রা যেটা রয়েছে দেখুন এই যে ষোলো ডিগ্রির মতো দেখাচ্ছে, সতেরো ডিগ্রি, এইগুলো এবারে আস্তে আস্তে এই শনিবার থেকে আমরা দেখব কুড়ি তারিখ থেকে তাপমাত্রা দেখুন নামতে শুরু করে দেয়। এই দেখুন দশ বারো ডিগ্রি, আমরা বৃষ্টি আলু অন্য কিছু দেখাচ্ছি আরও কিছু বৃষ্টিপাত আসবে কিনা, দশ এগারো বারো এই এলাকা দেখে দেখুন এখানে কিন্তু তাপমাত্রা নেমে যাবে। সুতরাং বৃষ্টিপাত এরপরে আর সেভাবে বড় আকারে এখন আসছে না, নতুন বড় কোনো পরিবর্তন ছাড়া বা বড় কোনো ঝঞ্ঝা ছাড়া বা বড় কোনো ঘূর্ণাবর্ত ছাড়া কিন্তু কুয়াশা দাপটগুলো, ঠান্ডা দাপটগুলো কিন্তু ভোগাবে। সুতরাং এই যে প্রচণ্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা, এটা কিন্তু আমাদের আপনাদের অসুবিধা তৈরি করবে সকালের দিকে এবং চাষি ভাইদের সকালে মাঠে যাওয়ার ক্ষেত্রে এবং ফসলে কিছুটা কুয়াশা ঝামেলা ঝামেলা করতে পারে। তো দেখুন আবার কিন্তু তেরো ডিগ্রি তেরো ডিগ্রি মতো চলে আসছে, তেরো চোদ্দো দশ মধ্যেই থাকবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব দিকেই এরকম একটা পরিস্থিতি থাকবে। এবারে ব্যাপারটা হচ্ছে কি, এই যে দেখুন বায়ুগুলো দেখুন আস্তে আস্তে আবার ওপর দিকে নামছে বলে ঠান্ডা থাকবে, কিন্তু এখানে আবার একটা ঘূর্ণি আসছে। এই ঘূর্ণিটা কিছুটা উড়িষ্যার দিকে এখানে বৃষ্টিপাতের মতো মেঘ তৈরি করতে পারে, যেটা একটু পূর্ব দিকে যাবে, যার জন্য মনে হচ্ছে যেন উপকূলবর্তী কিছু এলাকাতে মেঘ বাড়াতে পারে এবং কুয়াশা তো থাকবেই, কিন্তু বৃষ্টিপাতও হালকা ফুলকা নামিয়েও দিতে পারে, একটু কমের দিকে, বেশি নয়। দেখুন কালারগুলো খুব বড় আকারের নেই, হালকা কালার রয়েছে। তো উপকূলবর্তী কিছু এলাকাতে আমরা দেখানোর চেষ্টা করছি, পুরুলিয়া বা ওগুলোতে কিছু হবে কি না। তো তার মানে তার এখানে দেখাচ্ছি মানে কিন্তু উত্তরবঙ্গে দেখুন সেরকমভাবে কিছু নেই, ফাঁকা, অর্থাৎ এইগুলোতে বড় প্রভাব থাকবে না, শুধুমাত্র ঠান্ডা থাকবে, কনকনে ঠান্ডা এবং একটু কুয়াশা থাকবে। ত্রিপুরার দিকেও সেরকমই ব্যাপার থাকছে। তো এইরকম আমরা আরও ডিটেলসে দেখাচ্ছি, আপাতত এইরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এই দেখুন চব্বিশ তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাতের মতো ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। এই সময়কালের মধ্যে তাপমাত্রা কী হবে না, চোদ্দো ডিগ্রি থেকে সতেরো ডিগ্রির মধ্যে থাকবে, আর সকালের দিকে আরেকটু কম থাকবে, চোদ্দো ডিগ্রি থেকে হ্যাঁ সতেরোর মধ্যেই মোটামুটি দেখা যাচ্ছে ওরকমই থাকবে। দুপুরের তাপমাত্রা উনিশ থেকে একুশ, তারপরে তাপমাত্রা কমই থাকছে। আবার পঁচিশ তারিখের দিক থেকে যখন তাপ এখানে এইটা যখন একটু কমে যাবে, আমরা বৃষ্টিপাতে ফেলবো, তখন দেখবেন যে এখন যেটা হবে, এই যে ব্যাপারটা হচ্ছে, এবারে কিন্তু ছাব্বিশ তারিখ থেকে তাপমাত্রা অনেকটা কমে যাবে, অর্থাৎ মাসের শেষের দিকে কনকনে ঠান্ডা আবার ভোগাবে। দেখুন দিল্লি সাইডে সাত, এলাহাবাদের দিকে নয় বা দশ, ধানবাদের আবার নয় চলে আসছে। তার মানে আমাদের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুড়ি এখন আট নয়, কোথাও সাত দেখা যাচ্ছে আরও পেছন দিকে। তো এইরকমভাবে দেখুন নয়, কাটোয়া নয়, বর্ধমান নয়, ন ডিগ্রি মানে বুঝতে পারছেন, আরামবাগ নয়, কলকাতা বারো ডিগ্রি আশেপাশে থাকবে, কোথাও হয়তো তেরো, কোথাও হয়তো এগারো, এরকমও চলে আসতে পারে। খড়গপুর এগুলোতে প্রচণ্ড ঠান্ডা, হাড় কাঁপানি ঠান্ডা। ঝাড়গ্রাম থেকে শুরু করে সব খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা সব দিকেই মোটামুটি ঠান্ডা কিন্তু আবার একবার ভোগাতে পারে, আরও ঠান্ডা আসছে। তো ছাব্বিশ সাতাশ এগুলোতে কিন্তু কনকনে ঠান্ডা, কোনো রকম বাধা থাকছে না, ফলে হাওয়াও থাকবে, এমনও হতে পারে কোল্ড ওয়েভ কন্ডিশনও জারি হতে পারে। তো এরকমভাবে কিন্তু রয়েছে, অর্থাৎ হাড় কাঁপানি ঠান্ডাতে আমরা পাবো সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবারে বৃষ্টিপাতের যে পূর্বাভাসগুলি ছিল সেগুলোকে একটু নজর দিই। তো বৃষ্টিপাত তো চলেইছে অনেকটা অনেক জায়গাতে, যারা সবাই কিন্তু সমান বৃষ্টিপাত পাননি, তবে মূলত এগুলোতে অনেক ভালোই বৃষ্টিপাত ঢেলেছিল। এইভাবে বৃষ্টিপাতের যে পূর্বাভাস ছিল সেভাবে এইভাবে কিন্তু এসেছিলো।
তো সতেরো তারিখ রাত থেকে আঠেরো তারিখ হয়ে এই বৃষ্টিপাত হতে হতে গেছে। তো কিছু অংশে হয়তো পরবর্তী ক্ষেত্রে চলেছে, এখনও এরকমভাবে আস্তে আস্তে কেটে যাবে। এবারে যেগুলো থাকবে দেখুন, এই যে হালকা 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 মেঘ থাকবে, কিন্তু এগুলো বৃষ্টিপাত সেভাবে কিছু হবে না, কিন্তু কুয়াশা থাকবে। সকালের দিক থেকে কুয়াশা থাকবে, বেলা পর্যন্ত থাকবে, তা একটু ঝাপসা আকাশ থাকবে, পরিষ্কার আকাশ মোটামুটি হতে পারে কুড়ি তারিখে আশপাশ থেকে একটু করে পরিষ্কার হতে প্রায় থাকবে আর কি, কিন্তু মাঝে মাঝে একটু ঝাপসা আকাশও থাকবে, পুরোপুরি যাবে তেমন নয়। কারণ দেখুন এই যে মেঘটা আমাদের ফেলছি, দেখুন এই যে ঝাপসা ব্যাপারটা কিন্তু থাকবে। এইভাবে একুশ তারিখ বাইশ তারিখ পর্যন্ত ঠান্ডাটা থাকবে। এবারে বাইশ তারিখের দিকে একটাখানি সামান্য উপকূলবর্তী কিছু এলাকাতে উড়িষ্যা হয়ে একটুখানি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা করে, এগুলোতে লাইট মানে বা ভেরি লাইট রেন। এখন এর থেকে বাড়বে কি কমবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে। আপাতত বড় কিছু নেই বলেই আপাতত বোঝা যাচ্ছে, সেটা আমাদের বলে রাখলাম। তেইশ তারিখ চব্বিশ তারিখের মধ্যে আবার একবার উড়িষ্যা হয়ে কিছুটা বৃষ্টিপাত একদম উপকূলবর্তী কিছু এলাকাতে আসতে পারে, সেক্ষেত্রে কিছুটা মেঘলা আকাশ হতে পারে কলকাতা, হাওড়া বা চব্বিশ পরগনা বা দক্ষিণ পূর্ব মেদিনীপুরের দিকে। বাকি অংশে সেভাবে নাও থাকতে পারে। বঙ্গোপসাগরে বৃষ্টিপাত দেখাচ্ছে, সেখানে আমাদের দেখে লাভ নেই। আপাতত এরকম রয়েছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ মোটামুটি ফাঁকা থাকবে। আর পঁচিশ তারিখ থেকে এইখান থেকে দেখা যাবে যে ঠান্ডা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ এবং ঠান্ডা কনকনে থাকবে। তো এই আপাতত কিন্তু ব্যাপার রয়েছে। আপনারা জানিয়ে দিন আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন পেয়েছেন এবং ঠান্ডা পরিস্থিতি কেমন পাচ্ছেন, হাড় কাঁপানি ঠান্ডা পাচ্ছেন নাকি মাঝে মাঝে কাঁপুনি ধরা ঠান্ডা পাচ্ছেন, মাঝে মাঝে ঠিক লাগছে এরকম করে পাচ্ছেন, অবশ্যই জানাবেন। একটা জায়গায় ক্লিক করে আপনাদের দেখায়, অনেকে বলেছেন যে একটু ক্লিক করে দেখাতে, অনেকে দেখাচ্ছেন না। তো দেখুন একটা জায়গায় ক্লিক করে দেখাচ্ছি যাতে ভিডিওটা আর বড় না হয়। তো এই মুহূর্তে দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ কিন্তু উনিশ তারিখ পর্যন্ত থাকবে, তাপমাত্রা এখানে এগারো ডিগ্রি বা দশ ডিগ্রিতে নেমে যাবে শনিবারের দিক থেকে, এবং আবার একটুখানি মেঘলা আসছে, সামান্য একটু উঠবে, আবার তাপমাত্রা দেখা যাচ্ছে যে বাইশ বা তেইশের আশপাশ থেকে আবার ডাউন হবে, আবার একটুখানি মেঘলা আকাশ হতে মাঝে মাঝে একটুখানি মেঘলা হবে এই চব্বিশ তারিখ আশপাশ পর্যন্ত। তো ওঠানামা করার ব্যাপারটা দেখাচ্ছে, কুয়াশাও থাকবে সঙ্গে। এরপরে যেটা হচ্ছে যে রোদের মোটামুটি দেখা পঁচিশ তারিখ থেকে পাওয়া যাবে, অর্থাৎ পরিষ্কার আকাশে কনকনে ঠান্ডা এই রকম ব্যাপার থাকবে। উত্তর পশ্চিম দিক থেকেই হাওয়া কিন্তু প্রবেশ হবে বলে মনে হচ্ছে। তো ন ডিগ্রি পর্যন্ত বা আট ডিগ্রি পর্যন্ত তাপমাত্রায় পৌঁছে যেতে পারে, কোথাও তো সাতও হতে পারে, এরকম হতে পারে। তো এগুলিতে কোনো পরিবর্তন আসবে কিনা সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবো। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।